আসসালামু আলাইকুম ফেনীবাসী, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত হয়েছি 250 শয্যা বিশিষ্ট জেনারেল সদর হাসপাতালের মর্গ থেকে। কিছুক্ষণ আগে অর্থাৎ ফেনী পলিটেকনিক্যালের একজন শিক্ষার্থী অর্থাৎ পরীক্ষা দেওয়ার পর বাড়ি ফেরার পথে স্টারলাইন পাম্পের সামনে অর্থাৎ বাস দুর্ঘটনায় একজন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা শুনতে পেরেছি। তার পিতার নাম সেলিম, অর্থাৎ তার নাম রবিউল আলম, 20 বছর তার বয়স এবং তার বাড়ি হচ্ছে যে কি ১ নং শশদ্দি ইউনিয়নের চেসনায়। আর সে বাড়ি যাওয়ার পথে অর্থাৎ ফেনীর ফতেপুরের যে স্টারলাইন পাম্প রয়েছে সেখানে বাস দুর্ঘটনায় তার মৃত্যু হয়। আমরা একটু তার অর্থাৎ সহপাঠী তার বন্ধু বান্ধবের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসলে আপনার তো দীর্ঘদিনের সাথী, কি হয়েছিল? আজকে তো কিছুক্ষণ আগেও একসাথে পরীক্ষা দিয়েছিলেন,
না, আমরা সকালে একসাথে ঘুমাইছিলাম, রাত্রে সকালে উঠতে আমি ঘুমাইছিলাম, আমি বলছি তুই ঘুমা, আমি তারা দেখবি ওই কলেজে চলে এসে আবার শিখে থাকতো না, আমরা একটা আর বাইরে থাকতো।
সে কি আবাসিকে থাকতো? হচ্ছে
আমি সকালে বেরিয়ে আসছি নিয়ে যাওয়ার জন্য সেখানে ওরা ফাইনালি চলে গেছে, বাসা যা কিছু নেই। এরপর।
আসলে কি বলবো, দুঃখজনক একটি মর্মান্তিক বিষয়। এখানকার তার সহপাঠীদের, তার স্বজনদের আর্তনাদে এখানকার আকাশ বাতাস বেশ ভারী হয়ে উঠেছে। এই মৃত্যু যেন থামছেই না, সড়ক দুর্ঘটনায় এই মৃত্যু যেন কমছেই না। অর্থাৎ গত কিছুদিন আগেও এরকম মোটরসাইকেল দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, সেই ফুলগাজীতেও আরেকটি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। আজকেও ঠিক ফেনী স্টারলাইন পাম্পের সামনে বাস দুর্ঘটনায় পলিটেকনিক্যালের শিক্ষার্থী একজনের মৃত্যু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অপরদিকে স্বজনের আর্তনাদে আসলে যে মর্মান্তিক এবং দুর্ঘটনার বিষয়, তার আর্তনাদে বেশ ভারী হয়ে গেছে। আমি একটু কথা বলার চেষ্টা করব। আসলে আপনারা কি দেখছেন, এখানে এসে কি দেখছিলেন? আচ্ছা ঠিক আছে। তো এই মুহূর্তে আসলে স্বজনদের আর্তনাদে এখানকার আকাশ বাতাস বেশ ভারী হয়ে গেছে। এখানকার যে তার যে সহপাঠী রয়েছে তারা কিন্তু এখানে এসে ভিড় জমাচ্ছে। তাদের দীর্ঘদিনের সঙ্গী তারা হারিয়ে এখানে তারা বেশ মর্মান্তিক ভাবে এখানে বসে আছে। এখানকার চারদিকে আকাশ বাতাস বেশ ভারী হয়ে উঠেছে। আসলেই প্রতিনিয়ত সম্প্রতি সময় দুর্ঘটনা বেশ বেড়েই চলেছে। এই দুর্ঘটনার একমাত্র একটি কারণ হলো কর্তৃপক্ষের অবহেলা, অদক্ষ ড্রাইভার এবং যারা ড্রাইভার রয়েছে তাদেরকে অক্লান্ত পরিশ্রম, সময়ের অতিরিক্ত সময় তাদের ড্রাইভিং করার কারণে তারা আসলেই অক্লান্ত পরিশ্রমের কারণে তারা রাস্তায় কিভাবে গাড়ি চালায় তারা আসলে নিজেও ঠিক করে জানে না। তো এটি একমাত্র কর্তৃপক্ষেরই অবহেলা। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি থাকবে আজকের মতন এরকম দুর্ঘটনা যেন আর না হয় এবং দক্ষ ড্রাইভার দ্বারা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সময় অনুযায়ী একজন ড্রাইভার যতক্ষণ তার পরিশ্রম এবং মেধা দিয়ে সে যতক্ষণ পর্যন্ত রাস্তায় সে কায়িক শ্রম দিয়ে শ্রম দেবে, ঠিক ততক্ষণ পর্যন্ত তার শ্রমটুকু থাকুক, যেন আজকের মতন এরকম রবিউলের মতন মৃত্যু যেন আর না হয় এবং তাদের স্বজনদের যেন আর্তনাদ না দেখতে হয়, তেমনটি প্রত্যাশায় 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গ থেকে বিদায় নিচ্ছি।